আহা, কি অমানবিক এই দৃশ্য! একজন মসজিদের ইমামকে বা একজন দাড়ি টুপিওয়ালা মানুষকে কিভাবে একজন মানুষ জুতার মালা পরাতে পারে? ঘটনাটি ঘটেছে বরিশালের এক মসজিদে। ইমাম সাহেব মসজিদে রাজনৈতিক বক্তব্য দেওয়ার প্রেক্ষিতে তাকে জুতার মালা পরানো হয়। আমরা এ কোন সভ্য সমাজে বাস করছি যেখানে একজন ইমাম তার নিজস্ব মতামত পোষণ করতে পারবে না? এটা শুধু এই ইমামের অপমান নয়, এটা পুরো আলেম সমাজের অপমান, এটা এ পুরো জাতির জন্য অপমান। প্রকৃত ঘটনা যাই ঘটুক না কেন, এর পূর্ণ তদন্ত করে দোষী ব্যক্তিকে শাস্তির আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা শুধু একজন ব্যক্তির অপমান নয়, এটা পুরো আলেম সমাজের অপমান। এটা শুধু দাড়ি টুপির অপমান নয়, এটা মুসলিম সমাজের দাড়ি টুপি ও লেবাসের অপমান। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখন আসল কথা আসা যাক। ঢাকাকে বলা হয় মসজিদের শহর। বাংলাদেশের এমন কোনো গ্রাম শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে মসজিদ নেই। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি করে মসজিদ রয়েছে। সরকারি এবং বেসরকারি হিসাব মতে আমাদের বাংলাদেশে প্রায় আড়াই লক্ষের অধিক, তিন লক্ষের কাছাকাছি মসজিদ রয়েছে। সেই হিসেবে সাত থেকে আট লক্ষের মতো ইমাম, মুয়াজ্জিন এবং খাদেম এই পেশায় নিয়োজিত রয়েছে। ইমাম সাহেবগণ একটি সম্মানজনক পেশায় নিয়োজিত থাকলেও এদেশের প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট ইমাম অত্যন্ত অসম্মানজনক একটি স্যালারি নিয়ে থাকেন। কিন্তু এ বিষয়ে আমাদের সমাজের কেউ ভ্রুক্ষেপ করেন না। রংপুরের কেন্দ্রীয় টার্মিনাল মসজিদের ইমাম জনাব হাফেজ মৌলানা মোহাম্মদ হারুনুর রশিদ, ইনি অত্যন্ত একজন ভদ্র মানুষ। ইনি জুমার খুতবায় একদিন বলেছিলেন যে এক ব্যক্তি এক ইমামের কাছে একটি ফতোয়ার জন্য আসলো। ঘটনা সত্য মিথ্যা আমার জানা নেই, তবে উনি যে বক্তব্যটি উপস্থাপন করেছিলেন বেশ কয়েক বছর আগে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই ব্যক্তি ইমামকে জিজ্ঞাসা করলো, তার এলাকার মসজিদের ইমাম যখন খুতবা পাঠ করলো, সেই খুতবার মধ্যবর্তী স্থানে যে বসা হয়, সেই বসার সময় তার পায়জামার মধ্য দিয়ে তার ঝোলা বের হয়ে যায়। তো ব্যক্তিটি জিজ্ঞাসা করছিল যে এই অবস্থায় ওই ইমামের পিছনে তার নামাজ হবে কিনা। তো ফতোয়া প্রদানকারী ইমাম তিনি বলল, ফতোয়াটা আমি পরে দিব, প্রথমে আপনি বলেন যে ওই ইমামের বেতন কত।
লোকটি বলল পনেরোশো টাকা। ইমাম সাহেব ফতোয়া দিল যে ওই ইমাম যে আপনাদের সমাজের ওই মসজিদে উলঙ্গ অবস্থায় নামাজ পড়াতে আসেনি, এটা আপনাদের জন্য সৌভাগ্যের। আমি এই ঘটনাটি এজন্যই উপস্থাপন করলাম যে আলেম সমাজকে বা ইমাম সাহেবকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়, একটি সমাজের বাস্তব চিত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। বর্তমানে খোঁজ নিয়ে দেখা যায় যে এ দেশের আশি থেকে পঁচাশি পার্সেন্ট ইমাম মুয়াজ্জিন যাদের বেতনের সীমারেখা পাঁচ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যেই ওঠানামা করছে, যেখানে বাংলাদেশের একজন গ্রামের শ্রমিকের ন্যূনতম বেতন মজুরি হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। হয়তোবা যারা আমার কথা শুনছেন এই সকল লোকদের অফিসের পিয়নেরও বেতন মনে হয় পনেরো থেকে বিশ হাজার টাকার উপরে হবে। একজন দিনমজুর দিনে ছয়শো টাকা মজুরি হিসাবে যদি রোজ খাটে, তাহলে তার বেতন, তার মাসিক আয় দাঁড়াচ্ছে আঠারো হাজার টাকা। তাহলে যারা একজন সমাজের সম্মানী ব্যক্তি, যারা একজন সমাজের সম্মানী পেশায় নিয়োজিত ইমাম মুয়াজ্জিন সাহেবরা রয়েছেন, তাদের বেতন কিভাবে পাঁচ থেকে বারো হাজার টাকা হতে পারে? তাদের এই পাঁচ থেকে বারো হাজার টাকার মধ্যে তাদের সংসার কিভাবে পরিচালিত হচ্ছে, তাদের দুঃখ দুর্দশার চিত্র আমাদের কেউ জানে না। আমাদের মাঝে কেউ সেটা রিয়েলাইজ করার চেষ্টা করে না, সেটা কেউ উপলব্ধি করারও চেষ্টা করে না। তবুও একজন ইমামের গায়ে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, সে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে সমাজের সাথে ওঠা বসা চলাফেরা করে। তার পেটে ক্ষুধা, তারপরেও সবসময় মুখে হাসি লেগেই থাকে, কারণ তিনি সমাজের একজন সম্মানী ব্যক্তি। এই পরিস্থিতির পিছনে ইমামরা অনেকাংশে দায়ী। যাক, সেটা আরেকটি আলোচনার বিষয়, এটা আমি পরে অন্য সময় এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে যে মুয়াজ্জিনদের যে দুঃখ দুর্দশা, মুয়াজ্জিনদের যে পরিশ্রম, মুয়াজ্জিনদের যে সমস্যা, সেটা একটি দিক আমি আপনাদের সামনে শেয়ার করি। মাসিক যখন চাঁদা তুলতে যায়, যখন টাকা তুলতে যায়, এক বাসায় একশো টাকা দিবে, আজকে গেলে টাকার জন্য গেলে বলে আজকে বাবা বাসা নেই, কালকে আসেন। কালকে গেল, কালকে বললে আজকে আমার কাছে টাকা নেই, ঠিক আছে আগামীকালকে আসেন। কালকে গেল, পঞ্চাশ টাকা ধরিয়ে দিয়ে বলল যে আজকে তো ওই পঞ্চাশ টাকা আছে, নিয়ে যান, পরে একদিন দেবো। সে মুয়াজ্জিন বেচারা তো অসহায়, নির্বাক, কিছু করার নেই। সে তো অফিসের চাকরি করে পাঁচ হাজার টাকা বেতনের, তার দায়িত্ব এই টাকা তোলা, সে তাকে যেতেই হবে। তাই সে অতি কষ্টে দিনের পর দিন এই টাকা তোলার পিছনে শ্রম, সময় অতিবাহিত করে।
যদি টাকা তুলতে না যায় তাহলে মাস শেষে ইমাম মুয়াজ্জিনের বেতন হবে না এবং সভাপতি সেক্রেটারির রোশানলে পড়তে হবে। আর ওই ব্যক্তিটি ওই একশো টাকা দিয়ে মাস শেষে এমন ভাব নিচ্ছে যেন সে সমাজের সকল কিছুর দায়িত্ব নিয়ে সমাজের সকল কিছুর ভরণ পোষণ সে একাই বহন করে। এই হচ্ছে আমাদের সমাজের প্রকৃত চিত্র। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভেসে বেড়াচ্ছে, সমাজের প্রতিটি মসজিদের পাশেই এক একটি আয়নাঘর। না, এই আয়নাঘরে কয়েদিরা থাকে না, এই আয়নাঘরে থাকে এক একটি মসজিদের ইমাম। যে মসজিদের ইমামগুলো এই মসজিদে বসবাস করে, আহ কি কষ্ট, কি যন্ত্রণা সহ্য করে দিনের পর দিন আমাদের সমাজকে সেবা দিয়ে যাচ্ছে। আমাদের দেখার মতো কেউ নেই। আমরা স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব দিয়েছি আমাদের ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে এই সমাজে সুশিক্ষিত করে গড়ে তোলা, আর ইমাম সাহেবদেরকে দায়িত্ব দিয়েছি সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। কিন্তু এই লোকগুলো তাদের দায়িত্ব ঠিকই পালন করে যাচ্ছে, কিন্তু আমরা এই সম্মানী ব্যক্তিগুলোর যথাযোগ্য মর্যাদা এবং সম্মান দিতে ব্যর্থ হচ্ছি। মনে রাখবেন, এই ব্যর্থতার দায় আপনাকে আমাকে সকলকেই নিতে হবে। কিয়ামতের ময়দানে এই প্রশ্নের সম্মুখীন আমাদেরকে সকলকেই হতে হবে। আপনারা হয়তো ভাবছেন আমি মিডিয়ায় এসে বক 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 করছি, এই কার্য পরিচালনা করার জন্য অনেক কষ্টসাধ্য একটা বিষয়। একবার চিন্তা করে দেখেন, আপনারা যখন বাজারে যান, বাজারে কত টাকা খরচ হয় পার পার ডে খরচের জন্যে? আপনারা পাঁচ হাজার ছয় হাজার টাকা আপনারা মাছ মাংস কিনে নিয়ে এসে মাসের খাবার অতিবাহিত হয় না, তারপরে আরো বাজার করতে হয়। তাহলে একজন ইমাম সাহেবের পুরো সংসারের পরিচালনা ব্যয়ভার কিভাবে বহন করে? এটা আমাদের একবার চিন্তা করা দরকার। তাদের উপর যে আমরা খবরদারি চালাচ্ছি, আমরা কেন চালাচ্ছি? তাদের এই প্রবলেমটা সলভের জন্য আমাদেরকে আরো বেগবান এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এটা শুধু একদিনের সমস্যা না, এটা দীর্ঘদিন ধরে আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। তাই এই সমস্যার বেড়াজাল থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে আমাদের সবাইকে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে। ইমাম সাহেবদের, মুয়াজ্জিনদের যথাযোগ্য মর্যাদা আমাদেরকে দিতে হবে। সর্বোপরি এটি সুসংবাদ সরকারের, বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমাদের এটি সুসংবাদ দিয়েছে ইমাম মুয়াজ্জিনদের জন্য। তাদের জন্য তাদের মন্ত্রণালয় থেকে একটি উনি আইন পাশ করার ব্যবস্থা করছেন, যেখানে সরকারি কর্তৃপক্ষের মাধ্যমে ন্যূনতম একটি মজুরি, একটি বেতন কাঠামো তাদেরকে দেওয়া হবে।
যেটা ক্রমান্বয়ে প্রথমে টেন পার্সেন্ট মসজিদে এটা চালু করা হবে, ক্রমান্বয়ে সারা বাংলাদেশের ইমাম মুয়াজ্জিনদেরকে এটা প্রদান করা হবে। এই আইন যদি বাস্তবায়ন করা হয়, তারপরও আমাদের ইমাম সাহেবদের কিছুটা হয়তোবা সম্মান আমরা তাদেরকে দিতে পারবো। এটা যেটা শুনলাম, যেটা দেখলাম, যত সামান্য একটি পয়সা তাদেরকে দেওয়া হবে, কিন্তু তাদের যথাযোগ্য মর্যাদা দিতে হলে আমাদের সোসাইটি, আমাদের সমাজের লোকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তা নাহলে আমরা এই সম্মানী লোকদেরকে যথাযথ মর্যাদা দিতে আমরা ব্যর্থ হব। সম্মানী লোকদেরকে যদি আমরা সম্মান দিতে না জানি, তাহলে আল্লাহর নিকট আমাদেরকে জবাব দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুক, সঠিক বুঝ দান করুক এবং দিনের পথে আমাদের চলার জন্য আমাদের পথকে আসান করে দেখ। আমি আমি সম্মানের এই গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সম্মানী লোকদের সম্পর্কে কিছু কথা বললাম। এতে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমার এই আলোচনা থেকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানিয়ে দেবেন। আমার কমেন্ট বক্সে আমি এটা দেখে আমি সংশোধন হয়ে নেব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।